নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। Kumror Tarkari তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার নিরামিষ Kumror Tarkari বানিয়ে দেখুন, খেতে কতটা অপূর্ব লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নিরামিষ Kumror Tarkari বানিয়ে নিচ্ছি। এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি, তার সাথে আমি কয়েকটা পটল দিয়েছি আর গাজর দিয়েছি, আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। নিয়েছি কতগুলো বিউলির ডালের বড়ি, আর একটা ভাজা মশলা বানানোর জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ গোটা জিরে আর একটা এলাচ। এটা কড়াইয়ে একটু ভেজে আমি গুঁড়ো করে নেব। আর কিছুটা আমি ছোলা বাদাম ভেজানো নিয়েছি, আধখানা টমেটো আর এক টুকরো আদা নিয়েছি। আদাটা গ্রেট করে দেব আর টমেটোটা আমি কুচিয়ে দেব। কড়াই গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বিউলির ডালের বড়িগুলো আমি ভেজে উঠিয়ে নেব। ভেজে উঠিয়ে নিয়েছি। এবার কিছু ফোড়ন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, কিছুটা কম, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে হাফ চামচের মতো, আর একটা শুকনো তেজপাতা। দিয়ে দিলাম আমি একটু হলুদ। এবার ভেজানো ছোলা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ছোলা বাদামগুলো একটু ভেজে নিলে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম কেটে রাখা আলু। ছোলা বাদামটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পটল। পটল আলুটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা কুমড়ো আর গাজরটা দিয়ে দিলাম। কুমড়ো গাজর দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এবার দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কেটে রাখা টমেটো। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। দিয়ে দিলাম কালারের জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবার মশলাগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি সবজির সাথে। এবার দিয়ে দিলাম হাফ কাপের মতো জল, কম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিট পর আমি কম আঁচে ঢাকা দিয়ে রাখার পর খুলে দেখি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ডালের ভেজে রাখা বড়িগুলো আর ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। আর একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে সেন্ট ভালো হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই কুমড়োর তরকারির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।